আর এই যে ছোট্ট একটা প্রতিমা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কিরকম আছে? 24। কিরকম দাম আছে এই প্রতিমার? 1100 টাকা। এত কম দাম?
100 টাকা করে।
এই ছোট প্রতিমা 100 টাকা করে।
হ্যাঁ।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? I hope কি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে স্বাগত আমার আরও একটা নতুন ভিডিওতে। তো তোমাদেরকে আগের পর্বে দেখিয়েছিলাম যে কুমোরটুলিতে কিরকম কি প্রস্তুতি চলছে। তো আজকে আমি আবার চলে যাব কুমোরটুলিতে তোমাদেরকে দেখাতে কুমোরটুলিতে কিরকম কি প্রতিমার দাম আছে, কতদূর কি কমপ্লিট হয়েছে, অল ডিটেলস তোমরা এই ভিডিওটা পেয়ে যাবে। তো চলো আর বেশি দেরি না করে যাওয়া যাক কুমোরটুলিতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে কিন্তু চলে এসেছি আমরা বাবুন পালের স্টুডিওতে। এখানে কিন্তু অনেক ছোট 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 প্রতিমা তৈরি হচ্ছে। আর চলো জেনে নেওয়া যাক এখানকার প্রতিমার কীরকম কী দাম আছে।
মুকুট দেওয়া হবে, গ্রুপ হবে সঙ্গে, আর হচ্ছে পতাকা হবে ভালো করে।
আচ্ছা, এই প্রতিমা কিরকম দাম আছে দাদা?
ওটা আপনার 2500 টাকা।
হ্যাঁ, 3000। অপূর্ব সুন্দর লাগছে প্রতিমা। বলছি এই ছোটো ঠাকুরগুলো কিরকম দাম আছে?
এগুলো আছে 1500 থেকে শুরু আছে।
আচ্ছা,
সাজ গয়না অর্নামেন্ট যেমনি ধরনের নেবেন সেই রকম ধরনের রেঞ্জে আছে।
হ্যাঁ, আচ্ছা, তাও অ্যাপ্রক্সিমেটলি টোটাল কমপ্লিট কত পড়তে পারে?
মোটামুটি ধরে নিন হচ্ছে 1800-র ভেতরে আপনার চলে আসবে, 1800 টাকা।
আচ্ছা আচ্ছা, এই ছোটোগুলো। আচ্ছা, আর এর থেকে একটু মিডিয়াম, এই যে যেমন এইটা দেখতে পাচ্ছি।
এইটা আছে তাঁতের ওপরে আছে, এটারই আবার হবে হচ্ছে বেনারসি দেওয়া হবে, মুকুট আছে, নানান রকম ভ্যারাইটি আছে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো 2800 থেকে 2500-র ভেতরে।
2800 থেকে 2500-র মধ্যে। আচ্ছা, আপনার দোকানের নামটা কি আছে?
নান্টু পাল, বাবুল পাল, ওপরে ফোন নম্বর দেওয়া আছে।
হ্যাঁ, এই ছোটো ছোটো প্রতিমাগুলো কিরকম দাম আছে?
1200।
শুরু কি 1200 টাকা থেকেই?
হুম।
আচ্ছা, বিভিন্ন রকমের
1200 থেকে 3000 পর্যন্ত
1200 থেকে 3000-এর মধ্যে। আচ্ছা, আপনার স্টুডিওর নাম কি আছে?
হয়ে যায়।
আর এখানে দেখতে পাচ্ছ অনেক কিন্তু প্রতিমা কমপ্লিট হয়ে রয়েছে। এখানে কিন্তু 1200 থেকে শুরু, 3000-এর মধ্যে কমপ্লিট। খুব সুন্দর সুন্দর কিন্তু প্রতিমা এখানে পাওয়া যায়। গীতা পাল কন্ট্যাক্ট নাম্বারও আছে এখানে। চলো যাওয়া যাক নেক্সট স্টুডিওতে। ভেতরেও কিন্তু প্রতিমা তৈরি হচ্ছে। আর এখানেও কিন্তু প্রতিমার দাম শুরু হচ্ছে 2500 টাকা থেকে শুরু, 5,500, 6,000 টাকা, 7,000 টাকা, 10,000 টাকার মধ্যেও কিন্তু প্রতিমা তোমরা এখানে পেয়ে যাবে। আর এবারে কিন্তু চলে এসেছি আমরা ফের দেবায়নের স্টুডিওতে। এখানে কিন্তু আগেরবার তোমাদেরকে দেখেছিলাম অনেক বড় বড় প্রতিমা তৈরি হচ্ছে, এবারে কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে সেই বড় প্রতিমা। এখানে কিন্তু অনেক বড় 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 প্রতিমা তৈরি হয়। এটা কিন্তু অনেক বড়। এই হচ্ছে দেবায়নের স্টুডিও। অপূর্ব সুন্দর লাগছে কিন্তু এই প্রতিমাটা। এখানে কিন্তু এখন খুব তাড়াতাড়ি কাজ চলছে। চলো যাওয়া যাক। যে সরস্বতী প্রতিমায় তৈরি হচ্ছে তা না, এখনও কিন্তু দেখো দুর্গা প্রতিমাও কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে গেছে। অপূর্ব সুন্দর কিন্তু কাজ চলছে এখানে, সুমিত কুমার পালের স্টুডিও। অপূর্ব সুন্দর।
কাকু, এই ছোটো প্রতিমা কিরকম দাম আছে? এই যে মিডলে যে ছোটো প্রতিমা 3500 টাকা অল টোটাল কমপ্লিট।
3500 টাকা।
3500 টাকা। দেখো এত সুন্দর একটি প্রতিমা তোমরা পেয়ে যাবে। আচ্ছা, আপনার স্টুডিওর নাম কি আছে?
গোবিন্দ পাল।
আর যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় ফোন নাম্বার?
ওইখানেই আছে, ওই যে ওইখানে রয়েছে 7738
এই হচ্ছে স্টুডিও, কিন্তু অনেক প্রাইজও পেয়েছে।
885, এইগুলো নাম্বার
আচ্ছা, এখানে কি বেসিক্যালি ছোটো ছোটো প্রতিমাই তৈরি হয় না? আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো।
বড় হয়, বড়।
এই দেখো কত ছোটো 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 প্রতিমা, অপূর্ব সুন্দর লাগছে। আর এখন আছি আমরা সুজিত কুমার পালের স্টুডিওতে। এখানেও দেখো কত সুন্দর সুন্দর থিমের প্রতিমা তৈরি হচ্ছে, বহু প্রতিমা কিন্তু এখানে তৈরি হচ্ছে, অপূর্ব সুন্দর। আর এখন কিন্তু আছি আমরা সনাতন পালের স্টুডিওতে। এই হচ্ছে সনাতন পালের স্টুডিও, ওই পাশেও আছে। আর এইখানে সব থেকে বড় প্রতিমা এটা, অপূর্ব সুন্দর লাগছে। পদ্মের উপরে মা বসে আছেন, অপূর্ব সুন্দর লাগছে। আর এখানে আরেকটা প্রতিমা তৈরি হচ্ছে সনাতন পালের স্টুডিওতে, এটাও কিন্তু অনেক বড়।
আর এটা কিন্তু শম্ভুচরণ পালের স্টুডিও। এখানেও দেখো তিনটে পরপর বড় বড় প্রতিমা তৈরি হচ্ছে। শুধু যে বড় প্রতিমা তা না, ছোট ছোট কিন্তু বহু প্রতিমা এখানে তৈরি হয়েছে। অপূর্ব সুন্দর তৈরি হচ্ছে। আমি কিন্তু এই মুহূর্তে আছি প্রশান্ত পালের স্টুডিওতে। আর এখানে দেখো অপূর্ব সুন্দর কিন্তু একটি প্রতিমা তৈরি হয়েছে এখানে। শুধু একটি বলবো না, বহু প্রতিমা কিন্তু এখানে তৈরি হয়েছে। দাদা, আপনার এখানে প্রতিমা কিরকম প্রাইসে শুরু আছে?
ডিজাইনের ওপরে।
আচ্ছা, এই যে সামনে যে প্রতিমাটা আমরা দেখতে পাচ্ছি এটার কিরকম দাম আছে?
এটা 25,000।
25,000। অপূর্ব সুন্দর কিন্তু এই প্রতিমা। আর আপনার স্টুডিওর কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেবেন? হ্যাঁ,
8981858663।
আচ্ছা।
এবার কিন্তু আমি চলে এসেছি জিতেন্দ্র পালের স্টুডিওতে। আর এখানে দেখো কত বড় একটি সরস্বতী প্রতিমা তৈরি হচ্ছে। এটা 11 11.5 ফুট তো হবেই, পূর্ব সুন্দর। এবং পরপর কিন্তু দেখো বহু প্রতিমা কিন্তু এখানে তৈরি হচ্ছে। তো আমি আবার চলে এসেছি বিজেশ্বর পালের স্টুডিওতে। এখানে দেখো আগেরবার কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম প্রতিমা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি, এবার কিন্তু অনেকটাই প্রতিমা কমপ্লিট হয়ে গেছে। আর বেশি দিন বাকি নেই, তাই কিন্তু খুব জোর কদমে কিন্তু এখানে কাজ চলছে। এরপরেও আছে এনাদের প্রতিমা। তো এই মুহূর্তে চলে এসেছি কুমোরটুলিতে আরও একটি দোকানে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি সব ছোটো ছোটো প্রতিমা আছে। দাদা, তোমার দোকানের নামটা কি আছে?
আমার দোকানের নাম মা তারা স্টোর্স।
হুম,
এটি কুমারটুলির মাঝখানে অবস্থিত।
আচ্ছা
অ্যাড্রেস হলো 40/1 Banamali Sarkar street.
আচ্ছা
আর দোকানের নাম্বার হলো 8100239815।
আচ্ছা,
একদম যদি বলি ছোটো থেকে, তো ছোটো থেকে এরকম স্টার্ট হয়
হুম,
100 টাকা করে।
এই ছোটো প্রতিমা 100 টাকা করে।
হ্যাঁ, এগুলো অয়েল কালার, জল দিয়ে পুছলে কোনো অসুবিধা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আছে 80 টাকা এরকম সাদা,
আচ্ছা আচ্ছা
এটা হলো 80 টাকা। এরপর চলে যাচ্ছে 100 টাকা, এই সাইজ হলো 100 টাকা।
আচ্ছা
তারপর আছে 150 টাকা, 200 টাকার অনেক ভ্যারাইটির আছে।
আচ্ছা
আর্টিস্টিক নিতে চাইলে আছে এরকম 300 টাকা।
আচ্ছা, এরকম 300 টাকা এগুলো। আচ্ছা,
এবার যদি চলে যাও কাপড় পরা আছে, এগুলো 400 টাকা করে।
এগুলো 400 টাকা করে। আর
তার থেকে এক সাইজ বড় এগুলো দেবী, এগুলো হলো 650 টাকা করে।
650 টাকা করে। আচ্ছা,
তারপর যদি এখানে এইগুলো নিতে চাই, এগুলো 600 টাকার আছে, ভ্যারাইটি ডিজাইন আছে। এই একটা, এই একটা, নিচে আরও অনেক আছে। এখন
এগুলো 600 টাকা করে। আচ্ছা
এখন আরও অনেক রেডি হচ্ছে, আরও আসবে, কাটামোড় আসবে, ঢাকের সাজের আসবে, হাতে বানানো আসবে, সব ধরনের আসবে।
আচ্ছা আচ্ছা, তোমার নামটা?
আমার নাম সায়ন চ্যাটার্জি।
Thank you দাদা।
বলছি কাকু, এই ছোটো ছোটো প্রতিমার কীরকম দাম আছে?
এগুলো
এই যেগুলো আপনি কমপ্লিট করছেন আর কি, এইগুলো
এগুলো 1200 টাকা দাম আছে।
1200 টাকা।
হ্যাঁ
আচ্ছা, 1200 টাকা থেকে কি শুরু নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
অত্যাধিক জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে।
আর এই যে এই বড়গুলো
এগুলো 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, মানে 1200 থেকে তো শুরু, 3000 3500 টাকা পর্যন্ত তোমরা পেয়ে যাবে। আচ্ছা, আপনার স্টুডিওর নামটা
Samir Pal,
আর ফোন নাম্বারটা একটু বলে দিন।
8584875569।
আচ্ছা, thank you. এই হচ্ছে না দাদা, কীরকম দাম আছে এই প্রতিমার?
এগুলো 1100 টাকা করে দাম আছে।
1100 টাকা। এত কম দাম?
হ্যাঁ, আমার দোকানে এরকমই।
আচ্ছা, আপনার দোকানের নামটা কি আছে?
আমার দোকানের নাম হচ্ছে রাধারানী শিল্পালয়।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7501680268।
এটা এই আপনার দোকানটা যদি আসে কীভাবে আসতে পারবে?
এখানে আসবেন, বলবেন কুমারটুলির ভেতর ঢুকলেন, ঢুকে বলবেন সমিতির পাশেই আমার দোকান।
হ্যাঁ, আচ্ছা, সমিতির পাশে আপনার দোকান। অপূর্ব সুন্দর কিন্তু প্রতিমা।
হ্যাঁ।
1100 টাকা এত বড় প্রতিমা। আমি এতক্ষণ ধরে কুমোরটুলিতে ঘুরলাম, কিন্তু এরকম কম দামে কোথাও দেখিনি। অপূর্ব সুন্দর লাগছে। প্রতিমা কীরকম দাম আছে এইগুলোর?
1600, 1800, 2200।
মানে এই যে প্রতিমাটা রয়েছে এটার কীরকম দাম আছে?
এটা 2200 টাকা,
2200। আর এই ছোটোটা 1600।
1600 টাকা।
হাইয়েস্ট কীরকম আছে মানে এই সাইজের উপরে?
এই সাইজের উপর আছে, যেমন কোয়ালিটি হবে, গহনাগাটি হবে।
যেরকম ডিজাইন হবে সেরকম দাম হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গহনাগাটি বেশি হলে পরেই তার দাম বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অপূর্ব সুন্দর কিন্তু লাগছে প্রতিমা। আচ্ছা, আপনার স্টুডিওর নামটা কি আছে?
ওই যে সামনে দেওয়া আছে।
আচ্ছা, মধুসূদন। এই যে কন্ট্যাক্ট নাম্বার। কীরকম দাম আছে প্রতিমা?
3300 টাকা আছে, 2800 টাকা আছে।
শুরু কত থেকে?
টাকা থেকে শুরু আছে।
1800 টাকা থেকে শুরু। আর এই যে প্রতিমাটা আপনি তৈরি করছেন, এই প্রতিমাটার দাম কীরকম আছে?
33।
3300 টাকা। আর এই
এই সাইজের মধ্যে সোলার মানে ডাকের সাইজ নিলে 2800 টাকা।
ঢাকের সাজে নিলে 2800 টাকা পড়বে। আর এই যে ছোট্ট একটা প্রতিমা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কীরকম আছে?
ওটা 2400 টাকা আছে।
2400 টাকা।
এরকম 2200 টাকার মধ্যে এসে যাবে।
2200 টাকার মধ্যে এসে যাবে ওটা। আচ্ছা, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু প্রতিমা। আচ্ছা, আপনার স্টুডিওর নামটা কি আছে?
কাত্যায়নী শিল্পালয়।
আচ্ছা, ফোন কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
এখানে রয়েছে তো।
এই যে কন্ট্যাক্ট নাম্বার 8777634918। আর একটা নাম্বার আছে 943355417। এই হচ্ছে না স্টুডিও। অপূর্ব সুন্দর কিন্তু ছোটো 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 প্রতিমা এখানে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম কুমোরটুলিতে কীরকম কী প্রতিমা তৈরি হয়েছে আর কোন প্রতিমার কীরকম কী দাম আছে, ছোট থেকে শুরু করে বড় সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে। সবাইকে টাটা।